আজকে আমি 250 গ্রাম দেশি চিংড়ি নিয়েছি। এটা পুকুরের চিংড়ি, খেতে অনেক টেস্টি হয়। এটা চাষের নয়, এটা বেছে ধুয়ে বেটে নিয়ে আসছি। চিংড়ি মাছের ফুলুরি বানাবো। মাছটাকে বেটে নিয়ে এসেছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, এখানে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি 4-5টা, ধনে পাতা। এবার এক বাটি বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর ম্যাগি মশলা কিছু একসাথে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি সবটা। এখানে হাফ দিয়েছি সর্ষের তেল, হাফ দিয়েছি সাদা তেল। এগুলোকে ভেজে নিচ্ছি। বড় বড় হয়ে যায়। এখন এই ছোটো আছে তো, একটু বাদে দেখবেন কত বড় হয়। দেখেছেন অলরেডি কত বড় বড় হয়ে গেছে। ভাজা যত হবে তত বড় হয়ে যাবে। কত ছোট ছোট দিয়েছিলাম, একটু বেশি দেওয়া হয়ে গেছে। দেখেছেন কত বড় বড় হয়ে গেছে। ফুলুরি এরকমই হয়, একটু ফুলে ফুলে যাবে, এটার নামই ফুলুরি। যেহেতু পেঁয়াজ এই চিংড়ি মাছটাকে বেটে দিয়েছি সেই জন্য এরকম ফুলে ফুলে গেছে। ফুলুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। দিচ্ছি কত ছোট করে দিচ্ছি দেখুন, ফুলে কত বড় হয়ে যাবে। এখন দেখুন কত ছোট, এরপরে দেখুন ভাজা হলে কত বড় হয়ে যায়। দেখুন আবার কত ফুলে বড় হয়ে গেছে, জায়গা নেই একদম। আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত ফুলুরি হয়েছে আমার। এখনও অর্ধেক মাখা বাকি রয়ে গেছে। ফুলুরি সার্ভ করে নিলাম।